লক্ষ্মীকান্তপুর বাজার থেকে মন্দির বাজার রোডটা কি জাম, একে বর্ষার কাদা, তার উপর গাড়িগুলো, রাস্তারও বেহাল দশা। ট্রেন থেকে নেমে দৌড়ে দৌড়ে এসে জিও গাড়িতে বসেছি। আর সামনের গাড়িটা ছেড়ে দিয়েছি, কারণ ওখানে ড্রাইভারের পাশের সিটে জায়গা ছিল না, সেই জন্য পরের গাড়িটা নিলাম।
Sixty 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 four six.
Jio গাড়ির পিছনে বাস আছে, ওটা ফলতা যাবে। বাসটা মনে হয় ছেড়ে দিয়েছে, আসছে, আমার পিছনে আছে।
দেখতে দেখছি না। কি বলছিস তুই?
বাস যাচ্ছে না নৌকা যাচ্ছে বোঝা মুশকিল। আজ ভিজিট করব নিশাপুর হেলথ সেন্টার। মন্দিরবাজার থানার পাশ দিয়ে এই যে রাস্তাটা বেরিয়ে গেছে ডান দিকে, এটা সংগ্রামপুর স্টেশনে গিয়ে মিশেছে, তো সেই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি।
তো হেলথ সেন্টারের সামনে এসে নামলাম জিও গাড়ি থেকে, এখন এগিয়ে যাব সেন্টারের দিকে। আজ এই হেলথ সেন্টারটি ভিজিট করতে এসেছি, ভিতরে যাওয়া যাক। এই ভাইয়ের টুইন বেবি হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। তো ওরা আজকে ইমিউনাইজেশনে এসেছে, দুই স্বামী স্ত্রী, ওরা দুটো বাচ্চাকে কোলে নিয়ে এসেছে। আমার বেশ ভালোই লাগলো যে বাবাও সাথে করে এসেছে। সাধারণত দেখা যায় বাড়ির ঠাকুমা বা দিদা বা পিসি মায়ের সাথে আসে, কিন্তু এখন দেখলাম ওর আব্বু এসেছে। যাক ভালো লাগলো। এটা ছেলে তো ভাই? এর নাম সমীর, সামির। আর স্বামীর একটা ভিতরে আছে। ও আচ্ছা,
বাচ্চার বয়স কত?
একুশ দিন।
বুকের দুধ হচ্ছে? বুকের দুধ খায় তো শুধু?
হ্যাঁ, বুকের দুধ খায়।
মিশ্রির জল বা ছাগলের দুধ বা কোনো পশুর দুধ খাওয়ানো তো?
না, ওগুলো কিচ্ছু খাওয়াই না।
ঠিক আছে। একটা করে, আচ্ছা, একটা একটা করে দুধ।
ওই বাচ্চা ওই বাচ্চা ওই বাচ্চার বয়স কত?
এ বাচ্চার বয়স কত? ছ মাস।
ছ মাস পার হয়েছে না ছ মাস? আর ওই তোমার বাচ্চা ওইটা?
তবে ছ মাস পড়েছে। তা বুকের দুধ খাচ্ছে? শুধু বুকের দুধ? বয়স কত?
ডাক্তার কাছে দেখা করে।
ও কি খায়, বুকের দুধ না বাইরের?
বাইরে দুধ খায়।
বাইরে দুধ খায় তো বুকের দুধ হয় না?
বুকে দুধ হ্যাঁ খায়, অল্প হয়।
কেন অল্প হয়? আগে ঠিক হতো তো ঠিকঠাক।
আগে ঠিক হতো, এখন আর হয় না।
কেন হয় না?
হয় না, কম পড়ে, ওই জন্য বাইরে দুধ খায়।
তুমি কি তুমি কি কোনো পিল ব্যবহার করছো?
না, কোনো ব্যবহার করি না। এখন এই রোজার মাসে রোজা করেছি, তারপর
তুমি ঠিকঠাক খাও, শাকসবজি খাও, বা দুধ পান করাবার আগে জল কিছু কিছু
ডাক্তার বাড়ি গেছি, বলে গায়ে রক্ত কম, ওই জন্যই মনে হয়।
কিছু ছ মাস কেবল বুকের দুধ খাওয়াবে, অন্য কিছু নয়। মিছরির জল বা ছাগলের দুধ বা গরুর দুধ বা কোনো পশুর দুধ কোনো কিছু না, শুধু বুকের দুধ। ওই বুকের দুধ থেকে সব কিছু পাওয়াবে। আচ্ছা, বুকের দুধ কত মিনিট ধরে খাওয়া?
এইটা একটু খাওয়াই, তারপরে এটা।
না, একটা দুধ পনেরো মিনিট ধরে পান করবে, কারণ প্রথমে যখন পান করাবে ওটা জল, আর তারপরে যে আস্তে আস্তে পান করার পরে তারপরে যে নিচে যে যে দুধটা উঠবে ওটা একটা ওটা খাদ্য, মানে ভারী খাবার। তো একটা স্তন পনেরো মিনিট ধরে পান করাবে, হ্যাঁ। আর ওই পান করাতে করাতে ঘুমিয়ে পড়লো হয়তো বাচ্চাটা, ঘুমিয়ে পড়লে ঘুমিয়ে পড়ে তারপরে ঘুমাবার পরে ফের জেগে উঠলে ওই স্তনটাই পান করবে, কারণ প্রথম যেটা পান করেছিল ওটা জলই পান করেছিল। প্রথম দিকে যখন পান করলে ওটা হচ্ছে জল, তারপরে যখন পান করবে ওটা হচ্ছে দুধ। দুধটা খেয়ে ঘুমিয়ে পড়লো। এবার ঘুমিয়ে পড়ার পরে দ্বিতীয় দুধ, মানে জেগে উঠলে দ্বিতীয় স্তনটা পান করবে,
কি বুঝলে বলো?
প্রথমে যেই দুধটা খাওয়াবো সে হ্যাঁ, সেটা প্রথমে জল বেরোবে, তারপরে কিছুক্ষণ পর ওটা দুধ বেরোবে, ওটা খাইয়ে ও ঘুমিয়ে পড়বে।
ধরো প্রথমে বাম দিকের দুধ খাওয়াচ্ছ, হ্যাঁ, তারপরে
তারপর যখন ঘুম থেকে উঠবে ফের আর একটা দুধ খাওয়াতে হবে।
বিপরীত দিকে স্তনটা পান করবে।
মানে ডান দিকের দুধটা তখন খাওয়াবে।
তখন খাওয়াবো।
তুমি বুঝেছো মা? তুমি বুঝেছো? তোমার বাচ্চা তো বড়, খায়।
হালকা কিছু।
এখানে মা বাচ্চার ইমিউনাইজেশন চলছে, আর সিএইচএ দিদি খুব ব্যস্ততার মধ্যে, আশা দিদিরাও কাজ করছে, প্রত্যেকেই ব্যস্ত। এমনি বাইরে খুব ভিড়ও হয়েছে। হাসছো কেন? কোহিনূর কাজ করো।
হ্যাঁ।
এখানে সব ওয়েট করছে। আর এখানে ওই মাদের বিভিন্ন টেস্ট হচ্ছে। ও তুমি গিয়ে উঠেছো ওখানে, ঠিক আছে। শোনি কেন? না জায়গা নেই বলে ওখানে বসেছো?
জায়গা নেই বলে বসে আছি।
ঠিক আছে, সবাই ভালো থেকো। আজকের মতো এখানে ভিজিট হয়ে গেল, এবার অন্য একটি হেলথ সেন্টারে যাব।
একটা সেন্টারে ভিজিট করতে অনেক সময় লেগে গেল। এবার যাচ্ছি পাশের সেন্টারটা। গাড়ির জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি, তো গাড়ি আসুক, সেই গাড়িতে উঠে অন্য সেন্টারে যাব ভিজিট করতে।